এই 450 বছর, 400 বছরের উপরে রাজত্ব করছে ফেরাউন। ফেরাউনের বাপ ছিল একটা জেলে, জালগে, জালগে চিনেন? হ্যাঁ, মাছ মাছ মারে আর বেচে। ওর বাপ ছিল একটা জেলে। তো ওর বাপ খাওন দাওন দিতে পারে নাই বিদায় এক কবরস্থানের দারোয়ান বানাইছিল এই ফেরাউন রে। কথা মনে হয় বোঝেন নাই আমার কথা, আওয়াজ বোঝা যায়? বাপ 4টা 5টা ছেলে মেয়ে হওয়ার কারণে বাপ মাছ বেচা খাওন দিতে পারে না। ফেরাউন অনেক লম্বা চড়া ছিল, বুকের পাড়া অনেক সাহস ছিল। এই জন্য ফেরাউনা ওর সাহসগিরি দেখা ওই জামানার যে ফেরাউন ছিল, মানে এই ফেরাউনের আগের ফেরাউন, ওই চেয়ারের নাম হলো ফেরাউন। এই যে যেরকম আমি যেই মেম্বারে বসে আজকে খুতবা দিচ্ছি, এই মেম্বারটা কিন্তু চেয়ারম্যানের লেগে না। এ চাচা কথা কইেন, মাগনা পাইছেন তো আমারে আনতে লাখ টাকা লাগে। এই চেয়ারটাই কিন্তু চেয়ারম্যানের লাগে না, এই এলাকার শিল্পপতির লাগে না। কথা কর না কেন? এখানে রাতুল গার্মেন্টস না ফাতুল গার্মেন্টসের কথা শুনছি। উনি যদি হেনাইয়া বইয়া কয় যে আমি 10 মিনিট ওয়াজ করব, আমার আবুল ভাই কবে আপনি স্যার এই যে নিচে বহেন, ইলিয়াসুর রহমান জিহাদি আছে। কথা বলেন না কেন? এই চেয়ারটা আমার মতো একজন খতিবের জন্য নিযুক্ত। কথা কন। আবার রাতুল গার্মেন্টসের আবুল ভাইয়ের চেয়ারের মালিক সে নিজে। এবং আপনাদের এই বিরুলিয়া কোন ইউনিয়নের নাম কি? আসলে ইউনিয়নের চেয়ারম্যানের চেয়ার আবার আমার জন্য না, ওটা কোনো মেম্বারের জন্য না, ওটা এমনকি শেখ হাসিনার জন্য না, ওটা আপনাকে চেয়ারম্যানের জন্যই। কথা বলেন। তো ফেরাউনের বাপ আদলুস, ফেরাউনের নাম ছিল কায়কাউস, ওর নাম ফেরাউন না, নাম কি? ওর বাপের নাম আদলুস। কি নাম? লিখে লয়ে যান আজকে। ওর বাপের নাম আদলুস, ফেরাউনের নাম হলো কায়কাউস। ফেরাউন হলো ওই চেয়ারের নাম। আপনাকে এই আশুলিয়ার চেয়ারম্যানের নাম কিন্তু চেয়ার না। কথা কন না কেন? আপনাকে আশুলিয়া চেয়ারম্যানের নাম আছে না? কিন্তু যেই চেয়ারে উনি বসেন ওইটার নাম চেয়ারম্যান। ওনার চেয়ারম্যানগিরি শেষ, 5 বছর পর আর একজন আসবে, ওনারে চেয়ারম্যান কইব। কথা কন না কেন? তাহলে ফেরাউন কোন মানুষের নাম না, চেয়ার ফেরাউন হলো ওই চেয়ারটার নাম। ফেরাউনের নাম হলো কায়কাউস, ওর বাপের নাম আদলুস। ওর বাপ পরে ঠিক মতো খাওয়ানো দিতে পারে নাই, পরনে ভালো একটা প্যানও কিনে দিতে পারতো না, এত দরিদ্র ছিল ফেরাউনের বাপ। ভাত কাপড় দিতে পারে না বিদায় 10 জনে মিলা ওরে কবরস্থানের দারোয়ানের দায়িত্ব দিছে ফেরাউন।
সূরায়ে মুলকের মধ্যে পাবেন, সূরায়ে বাকারার মধ্যে পাবেন। এই বদমাইশটার যখন কবরস্থানের দায়িত্ব দিছে, তো যেই ব্যক্তি কবরস্থানের দায়িত্ব থাকে ওর কিন্তু বুকের পাড়ায় অনেক সাহস থাকে, কারণ কবরস্থানে বদ জেন থাকে। মাঝে মাঝে জেনে বাতি ধরায়, পেতনির মতো আবার হুত করে বাতি উঠে। কবরস্থান যারা পাহারা দেয় ওকে কিন্তু বিশাল সাহস। আমরা বিশ্বাস নয়, যারা কবরস্থান পাহারা দেয় ওকে জিজ্ঞেস করে দেন, জেন ভূত কবরস্থানে থাকে। তো ফেরাউন ওই মুর্দার গুলোকে খেলা করতে করতে এমন সাহস হয়ে গেল, হঠাৎ করে এই ছাত্র আন্দোলনের মতো আন্দোলন শুরু করলো ফেরাউনের বিরুদ্ধে। এই কায়কাউস যে পরবর্তীতে ফেরাউন হবে, এই কায়কাউস আন্দোলন করলো ছাত্র আন্দোলনের মতো ফেরাউনের বিরুদ্ধে, সাকসেস হয়ে গেল। সাকসেস হইয়া ফেরাউনরে হটাইয়া ওই চেয়ারে বইয়া সে নিজেই ফেরাউন হয়ে গেল। কথা মনে বুঝতে পারেন নাই? তাহলে মনে রাখবেন, ফেরাউনের পতন হয়েছে কি হয় নাই?